নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। সুন্দরবনের সুন্দর ব্লগ অ্যান্ড কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রান্নার পর্ব নিয়ে চলে এলাম। তো আজকে রান্না করব আমি হচ্ছে রুই মাছের কুরমা। তো রুই মাছের কুরমা বানানোর জন্য তোমাদের দাদাভাই মাছটা এনেছে, দেখো এখনও কাটা হয়নি, আমি মাছটা আগে কেটে নেব। তো এই মাছের কুরমা বানাবো। তো দেখতে থাকো, আশা করি পুরো ভিডিওটা খুব ভালো লাগবে। যারা আমার নতুন বন্ধু, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য আমার পাশে থাকবে সব সময়। পুরাতন বন্ধুরা তো রয়েছে, সবাইকে অবিরাম ভালোবাসা। তো চলো, এই দেখো মাছটা আমি কেটে নেব। মাছটা কিন্তু খুব বড়। মাছটা আমি কেটে নেব। বটিটা ধার দিতে হবে জানো তো,
একটা শিল কিনে আনবো।
নাহলে আগে বড় মাছটা কাটা যেত, এখন খুব প্রবলেম হয়। আগের 10 পয়সা জানতে, 25 পয়সা 10 পয়সার কয়েনের মতো দেখো, বড় মাছগুলো এরকমই হয়। মাছটা কিন্তু একদম জ্যান্ত মাছ, দেখেছো? একটু সাবধানে কাটছি আমি, কারণ ওই যে মহারানী, ওই জন্য আছে তো ভেতরে, অসুবিধা হবে। একদম জ্যান্ত গো, দারুণ মাছ, চালাই মাছ তো এখানে জ্যান্ত মাছ আসে। এই দেখো, এই যে দেখেছ, পুরো খাওয়াটা নষ্ট করে দেবে যদি এর কিছু হয় একদম।
কত বড় মা, তাহলে কত বড়।
হ্যাঁ,
দাদা কত বড় মা, কত বড় তাই না?
এটা পুরুষ মাছ। হ্যাঁ, হয়েছে কাটা। দেখো, মাছ ব্যাপারীদের মতো কাটতে পারি মাছ বলো? পেটিটা এরকম করেছি।
ও নানা বাতি কোথায়? নানা বাতি
রান্নাবাটি আছে। এটাকে এরকম করে ফাটিয়ে দিই, আমরা ছোটোবেলায় ফাটাতাম, এমনি ফেটে গেছে। এটাকে পটকা বলে, পটকা। তেলও হয়েছে মাছটার, জানো, দারুণ, অনেকটাই তেল হয়েছে। এই মাছের পিসগুলো এরকম করেছে, হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
Thank you. তো চলো ধুয়ে নিই মাছগুলো। এখানে আমি মাছটা কেটে ধুয়ে নিয়েছি সুন্দর করে, দেখো কতটা সুন্দর মাছটা। এবার আমি এখানে মশলাও গুছিয়ে নিয়েছি। এখানে আমি রুই মাছের কোরমা বানানোর জন্য লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ ধনে গুঁড়ো, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, আর হচ্ছে এখানে হলুদ গুঁড়ো, লবণ, আর যেটা হচ্ছে টমেটো, পেঁয়াজ আর রসুনটা আমি আর কাঁচা লঙ্কাটা পুড়িয়ে নেব। রুই জ্বালাও আবার গ্যাসটা।
যাবে।
এখানে আমি রুই মাছের কোরমার জন্য মশলাগুলো পুড়িয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা।
মশলাগুলো পুড়িয়ে নিলে একটা দারুণ একটা রান্না হয়।
এখানে আমি মশলাগুলো সব পুড়ানো হয়ে গেছে আমার। এবার মিক্সচারে দিয়ে পেস্ট করে নেব।
টমেটো, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো আমি পেস্ট বানিয়ে নেব। এখানে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি মাছও নিয়ে নিয়েছি কোরমা বানানোর জন্য। এবার মাছগুলোতে আমি হলুদ গুঁড়ো আর লবণ, এবার আমি সুন্দর করে মাছগুলোর গায়ে হলুদ আর লবণটা মাখিয়ে নেব। এখানে আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দেব। এই তেলেই আমি একেবারে রান্নাটা করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে, একদম মানে লাল লাল করে। বড় লাল লাল ঝাল ঝাল। মাছটা কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা তুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর ভাজা হয়েছে, এরকম লাল লাল করেই ভাজতে হবে। এবার আমি ওই তেলে দিয়ে দেব গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো।
সুন্দর একটা সেন্ট বার হয়েছে না? এবার মশলাটাকে একটু কষে নিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ মতো, আর দিয়ে দেব সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। এবার একসাথে এগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। একদম কম মশলায় রান্না। এটাকে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মিক্সচার ধোয়া জলটা দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে নেব।
ওগুলো নাও।
ঝোলটা আমার ভালো করে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। কোথায় যাবো? সোনারপুর যাবো? সোনারপুর যাচ্ছে তোমার মা।
বারবার
দেখো হয়ে গেছে কিন্তু আমার।
বারবার
এবার আমি নামিয়ে নেব। দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা কুচি উপর থেকে, দিয়ে এবার আমি নামিয়ে নেব।
উফ, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খুব সুস্বাদু হবে নিশ্চয়ই। তোমরা বন্ধুরা ঝটপট এরকম একটা রেসিপি তৈরি করে ফেলো।
এখানে আমার রুই মাছের কুরমা কিন্তু কমপ্লিট। কতটা সুন্দর হয়েছে দেখো কুরমাটা, দেখতেও কিন্তু দারুণ লাগছে, খেতেও দারুণ লাগবে। আর ডেকোরেশনটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবে কিন্তু, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো তোমাদের দাদাভাই এবার খেয়ে রিভিউ দেবে কীরকম। তো আগে আমি একটু গ্রেভি দেই
অবশ্যই।
না,
খুব সুন্দর হবে আশা করছি, কারণ খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। Just awesome.
ভালো হয়েছে?
না খেলে বন্ধুরা বুঝতেই পারবে না, জাস্ট ওয়াসাম। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
আর
এরকম একটা রেসিপি এরকম সকাল সকাল পেলে তো খুব ভালো হয়। তো বন্ধুরা এই রেসিপিটা চেষ্টা করে দেখো, সবাই করতে পারবে। সব কিছু ভিডিওতে দেওয়া আছে, কী কী দেওয়া হলো না দেওয়া হলো। তো তোমরা আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, আমরা ভিডিওগুলো করব, সবসময় আমাদের সঙ্গে থেকো।
মা, বাবা, বাবা।
কাঁটা তো। তো বন্ধুরা সবাই পাশে থাকবে, সঙ্গে থাকবে। টাটা, নমস্কার।